একদিন হচ্ছে কি, যেদিন আঁখি তখন থাকাকালীন ব্ল্যাক ম্যাজিকের কথা হচ্ছে, তখন আব্বা কথাটা এভাবে বলছে যে ওকে মানে হুজুর বলছে যে ওকে খাওয়াইয়া হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে 3 বছর আগে। তো আব্বা বলছে কি যে ওকে তো খাওয়া, ও তো যার তার হাতেই খায়, সবার হাতে ওকে খাওয়াই দেয়, ও ধরো চিনুক না চিনুক বাসায় যে কোনো মানুষ থাকলেই খাওয়াই দেয়। তো আমার তখন মাথায় আসে আমি খাওয়াই দিই, আঁখি খাওয়াই দিই। আমি বলছি আব্বা
3 বছর আগেরটা অন্যটার কথা বলছি।
অন্যটার কথা আব্বা বলছে, তার নাম আমি নিব না, আব্বা অন্যটা বুঝাইছে যে সে তো 3 বছর
না না, মানে 3 বছর আগে ইসের কথা অন্যটা বলছি, ব্ল্যাক ম্যাজিক অন্যটা, আর রিসেন্ট।
ব্ল্যাক ম্যাজিক। যাই হোক, তো এই জন্য আব্বা বলছে এই কথাটা যে ওকে তো খাওয়াই তাবিজ করা বা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করা কোনো বিষয় না, তো সবার হাতেই ভাত খায়। তা আমি বলছি আব্বা আপনি কি কোনোভাবে আমাকে আর আখিকে বুঝাইছেন? মানে আমি কিন্তু এটা শুনে চুপ করে থাকিনি। হ্যাঁ, সে যাওয়ার পর কিন্তু আঁখি আর আমি দুজন মিলে কথা বলছি। আখিও বলছে যে আসলে আব্বা এই কথাটা ভুলে বলছে, সে এমন ভাবে বলছে সবার সামনে, তাতে মনে হয়েছে তোর আর আমারই বুঝাইছে, কিন্তু আব্বা কিন্তু সেটা বুঝায়নি। তো আমি কিন্তু এটা শুনে চুপ থাকি না, আমি কিন্তু সাথে সাথে বলছি আব্বা আপনি কি আমাকে আর আখিকে বললেন? মানে আমি পারি না, আমি কি করবো বলো, এটার জন্য যদি কোনো ট্রিটমেন্ট থাকে বলো আমি করি, বা আমার কোনো করণীয় আছে যে আপু তুমি এটা করো। আমি মাঝে মাঝে যখন তাহাজ্জুদ নামাজ পড়ি তখনও বলি আল্লাহ কেন আমার এত রাগ, আমার রাগ তুমি কমাই দাও, আমি কেন আমার যখন রাগ উঠে আমি কি বলি আমার ঠিক থাকে না,
তোমার এই রাগটাই সবচেয়ে বেস্ট, কারণ তুমি সত্যবাদী, তোমার মিথ্যা মিথ্যা তোমার পছন্দ হয় না।
আমার রাগটাই নাকি বেস্ট। মানে আমি তো চাই না, আমি তখন মাঝে মাঝে ধরো সবসময় যে একদম আমি সঠিক থাকি সেটা তো না, মাঝে মাঝে হয় ধরো স্বামী স্ত্রীর ঝগড়ায় আমি বাদ দিলাম, আমি আর কাউকে টানবো না, তোমার আখি আপুকে নিয়ে এখন আমি কিছু বললে ওটা আবার কাটসেন নিয়ে মানুষ অন্য অন্য নেগেটিভলি নিয়ে নিবে। তো আমি আমার স্বামীর কথাই বলি, ওর সাথে ধরো সবসময় ঝগড়া হয়, সবসময় কি আমি রাইট থাকি? থাকি না, ধরো আমার ভুল, কিন্তু সেটা তো আমি পরে বুঝতে পারি, পরে আমার না আফসোস হয় যে এত এত শর্ট না করলেও পারতাম, কিন্তু ওটা যে আমি যা বলবো পরে মনে করো নিজে একটু তেনায় টেনায় তারপরে বলি আসলে তুমিও ভুল করছো আমিও ভুল করছি, যাই হোক সরাসরি যেমন হ্যাঁ আমার ভুল হয়েছে বা কিছু, এটা আমি পারি না, ঠিক আছে। এই যে যেমন আমার আম্মু হচ্ছে এই যে কত রাগারাগি করছে আমার আম্মুর সাথে, ঠিক আছে, তারপরও আবার আম্মু কল দিছে, আমি কথা বলছি, ঠিক হয়ে গেছে, আমিও বুঝতে পারছি যে না এটা আমার ভুল হয়েছে, আমি কেন চিল্লাই। আর বেশিরভাগই আমি চিল্লাই আমার মা, আমার ভাই আর আমার জামাইয়ের উপরে, সব থেকে বেশি আমি এই তিনজন মানুষের উপরে আমি বেশি চিল্লাই। আর একজনের সাথে আমি সব থেকে বেশি চিল্লাইছি, যার কাছে আমি এটার জন্য ক্ষমাও সবসময় চাইছি, যে হয়েছে আমার এক্স হাজবেন্ড, ঠিক আছে, তার ভুলও ছিল আর আমি চিল্লাইতামও প্রচুর, কারণ তখন আমার বয়স কম ছিল। দেখো আমার 13 বছর বয়সের সময় বিয়ে হয়েছে, তখন আমি কিছুই বুঝি না, বিয়ে সংসার শাশুড়ি কিছুই বুঝি না, কিন্তু আমি প্রচুর চিল্লাইছি, প্রচুর। এখন যেমন আমার ধৈর্য একটু বাড়ছে, তখন আমার এতটুকু ধৈর্য ছিল না, তখন আমি অনেক বেশি চিল্লাইতাম। পেজ কাজ নাকি শিখাও আমি শিখবো, কে বলছে আপু এটা? তোমাদের ভাই আগে হচ্ছে কিছু আপুরা যদি রিকোয়েস্ট করে তখন শিখায়, বাট এখন বর্তমানে আমরা অনেক ব্যস্ত আপু। রাগ উঠলে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়েন, বড় বড় করে নিঃশ্বাস নেবেন। সুমাইয়া ইসলাম, আসলে কি কাজ হবে আপু? তাহলে আমি রাগ উঠলে সত্যি এটা করবো। আমি এমনিতে আস্তাগফিরুল্লাহ সবসময় আমি পড়ি, কাজ করার সময়, যে কোনো কাজের সময় পড়ি, বাট যদি রাগ উঠলে এটা আসলেই কন্ট্রোলে আসে। একবার আমাকে একজন বলছিল রাগ উঠলে হচ্ছে 1 2 3 4 গুনবেন, ঠিক আছে। আমার রাগের সময় ওটা আমার মনেই থাকে না যে আমি 4 পর্যন্ত গুনবো, ঠিক আছে, আমার মনেই থাকে না। একটা আপু একবার বলছিল তোমার যখন বেশি রাগ উঠবে তুমি হচ্ছে গোসল করবা, দেখবা সব ঠিক হয়ে যাবে। আর আমার এখন ওটা মাথায় আসে না যে রাগ উঠছে আমি গোসল করতে যাই, রাগ উঠে আমি চিল্লাই, আমি মোবাইল ভেঙে আমি চুপ করে বসে থাকি। আমার 16 Pro Max যেদিন আমি আসার দিছি, ওদিন আমি এরপর ওটা নিয়ে বসে বসে কাঁদতেছি যে ভাই এই ফোনটার কি দোষ ছিল, এটা তো আমার ফোন, এটা কেন ভাঙছি, এত দামি একটা ফোন।
লাইভটা শেষ করো, ফিরে আসছে।
আচ্ছা আমরা চলে আসি। 1 কোটি টাকা থাকলে আহাদ ভাইয়ের তো ঋণ থাকার কথা না। আপু 1 কোটি টাকা আমাদের আর্নিং, 1 কোটি টাকা জমা না, এটা কেন বুঝতেছো না? 1 কোটি টাকা, 1 কোটি কত লাখ, 19 লাখ টাকা আমাদের এক বছরের ইনকাম, জমা না আপু, সবই আমরা ভেঙে ফেলছি। হাই কেমন আছো দিদি, তোমাদের কি সব ঠিক হয়ে গেছে? না আপু ঠিক হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার মনটা অনেক পরিষ্কার, তুমি দেখবে লাইফে আরো অনেক ভালো কিছু করবে। আমি জানি না আপু, কিন্তু আমার এর আগের জন্য আমার অনেক মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, যেটা সত্য কথা। কারণ সবাই আমাকে বুঝে না। দেখো আমার মা, আমার ভাই, আমার হাজবেন্ড আমাকে বেশি বুঝে, তাদের সাথে আমি রাগটাও বেশি প্রকাশ করি, কারণ পরবর্তীতে তারা ভুলে যায়। মন থারও আমি অনেক সময় রাগের মাথায় অনেক কিছু বলে ফেলি, ঝাড়ি দিয়ে ফেলি। ইরফান রে বিশেষ করে, রাজ রে, রাজ তো কান্নাই করে ফেলে এক একবার ঝাড়ি শুনা, আবার নিজে ডাক দিই ভাইয়া আসো, ও যেটা পছন্দ করে সেই জিনিসটা আয়না দেই। কিন্তু আমার রাগ উঠলে আমি এটা কন্ট্রোল রাখতে পারি না, বুঝছো আপু? আমি কয়দিনে তোমাকে যা চিনছি, মানে ওই কাহিনীর পর থেকে আর কি, তখন থেকে তোমার সব ভিডিও আমি দেখে ফেলছি আর ভ্লগ গুলাও, just for hearing your voice. Wow, তোমার ভয়েস আর সুন্দর সুন্দর কথাগুলো শোনার জন্যই মেইনলি তোমার ভ্লগ দেখতে এত ভাল লাগে, এই জন্যই তো বলি ইস্ট অফ ওয়েস্ট তিশা আপু is always best. এটা আমি তোমার কমেন্ট বক্সেও কমেন্ট করি। আজকা আফরিন, তোমার কি আজকা না আকসা কোনটা বলো তো? Thank you thank you thank you thank you so much. তো এটাই বলবো যে আপু বলছো আস্তাগফিরুল্লাহ পড়বো, আর তুমি কি বললা, আমি কি বলছো করতে? ও জোরে জোরে নিঃশ্বাস নিবো। রাগের সময় তো জোরে জোরে এমনি নিঃশ্বাস নিই, আমি যেমনি চিল্লাই লাইভে দেখো নাই, ওটাই আমার রাগের হচ্ছে রূপ, যেটা বলতে পারো। সাইকোলজিস্ট দেখাও। আসলে কি এটা কোনো সমস্যা দেখাতে হবে আমার? জানি না, আমি বুঝতেছি না না কি করব। আমি আমি অনেক সময় কিন্তু আমার আফসোস লাগে, আসলে আমি এই কাজটা না করলেও পারতাম। দেখো আমি রাগের মধ্যে লাইভ করছি, লাইভে অনেক কথা আমি বলছি, আমার রাগ উঠলে আমি মানুষকে ছোট করে অনেক কথা বলি, আমার কিছু করার নেই, আল্লাহ আমাকে এভাবেই বানাইছে। আমি হয়তো বা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আমি এরকমই থাকবো। এর মধ্যে যে আমাকে চিনবে, রাগের আড়ালে আমি তাকে চিনবে, আমার সাথে থাকতে পারবে, সে সারা জীবন থাকতে পারবে। আদারওয়াইজ আমি পারবো না, কারণ আমি যখন রাগ ঠান্ডা হয়ে যায় তখন আমি নিজেও রিয়েলাইজ করি আমার একটা ভুল হয়েছে, এখন আমি কি করবো বলো? আমাকে আল্লাহ এইভাবে বানাইছে, সবাইকে তো আল্লাহ সমানভাবে বানায় নাই, বানাইছে। হতে পারে এটা আমার কোনো কমতি যে এত রাগ আমার, কিন্তু আমি এরকমই, আমার কিচ্ছু করার নাই। 50 লাখ টাকা ঋণ আমাদের গাড়ির ঋণ আপু, ওটা গাড়ির লোন। তোমরা কেন বুঝতেছো না? তোমরা কি ভাবছো আমরা জনে জনে মানুষের থেকে ধার নিছি? আমি কতবার এটা ক্লিয়ার করছি, আমি আবারও আজকে লাস্ট বলে দিচ্ছি, ওটা আমাদের গাড়ির ঋণ আপু, গাড়ির লোন, লোন করে আমাদের গাড়ি কেনা। আচ্ছা।